হরে কৃষ্ণ। আজকের রেসিপি হচ্ছে ভেজ বিরিয়ানি, যাকে বলা হয় আমরা প্রসাদে দিই তাই বিষ্ণুভোগ। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি ঘরে বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। বাজার থেকে কেনা মশলা আমার ঠিক পোষায় না, তাই আমি ঘরে এভাবে বিরিয়ানি মশলাটা বানিয়ে নিই। তো এখানে কি কি নিয়েছি দেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি ধনে, গোটা ধনে, এখানে 2 চামচের মতো গোটা ধনে নিয়েছি। জিরে নিয়েছি 2 চামচের মতো। এলাচ নিয়েছি, সবুজ ছোটো যে এলাচ সেই এলাচ নিয়েছি এখানে 8টা থেকে 10টার মতো। আর নিয়েছি স্টার অ্যানিস, এখানে 8টা থেকে 10টার মতো স্টার অ্যানিস আছে। বড় এলাচ নিয়েছি এখানে 8টার মতো। আর 6টার মতো নিয়েছি এখানে দারচিনি, হাফ চামচের মতো লবঙ্গ, জায়ফল, ছোটো দানা জায়ফল নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি 2 চামচ, আর জয়িত্রী নিয়েছি 4টের মতো। তো এইগুলোকে ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নেব। আর নিয়ে নিয়েছি এখানে 7 থেকে 8টার মতো তেজপাতা। এখানে আমি চালটাও ধুয়ে রেখে দেব। তো এখানে ভাজা করে নিচ্ছি, এগুলো ভেজে নেব ভালো করে। হালকা আঁচে ভাজতে হবে, জোরে আঁচে ভাজলে পুড়ে যাবে, এটার ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, 1.5 বাটির মতো চাল নেব, এটা বিরিয়ানি রাইস। তো এখানে 1.5 বাটির মতো চাল নিয়ে ভালো করে চালটাকে ধুয়ে আমি এক সাইডে রেখে দেব। মশলাটা এখানে ভাজা হয়েই এসছে, মশলাটা আমি নামিয়ে নেব, গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে গেলে। গুঁড়ো করে নিয়েছি একদম মিহিভাবে, এভাবে গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। নিয়ে নিচ্ছি 1 চামচের মতো এখানে হলুদ গুঁড়ো, আর এটা নিয়ে নিয়েছি কালারের যে লঙ্কার গুঁড়ো সেইটা 1 চামচের মতো। ভালো করে মিক্স করে নেব। এই মশলা, বিরিয়ানি মশলা আপনারা ঘরে তৈরি করে নিলে একবার 10 থেকে 12 বার আপনারা যখন বিরিয়ানি বানাবেন আরামসে এটা ব্যবহার হবে। আর এভাবে একটা কাচের কন্টেনারে রেখে দেবেন, খুবই ভালো, আর দোকানের থেকেও ভালো টেস্ট হয়। আর এখানে আমি বিরিয়ানির বানানোর জন্য অন্নটা যে বানাবো, তো জলটা এখানে গরম করে নিচ্ছি। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, স্টার অ্যানিস নিয়েছি, বড় এলাচ নিয়েছি। তো এই জলের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব জলের মধ্যে, 2 চামচের মতো নুন দিচ্ছি।
আর দিয়ে দেব সাদা তেল, 1 চামচের মতো সাদা তেল ব্যবহার করছি। জলটাকে ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না এই মশলাগুলোর একটা কালার বা বেরিয়ে আসছে। এই যে চালটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি, জলটা ফুটে গেছে দেখতেই পাচ্ছেন, কালারটাও ছেড়ে দিয়েছে। তো এখানে আমি চালটা দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, 10 মিনিটের মতো চালটাকে ভিজিয়ে রেখে দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিনটাকে আমি গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে নেব। আর সাদা তেল এখানে নিয়েছি। এখানে আলু কেটে রেখেছি, আলুগুলোকে একটু হলুদ, নুন ও লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে আর ভেজে নেব। আলু আমি এখানে সেদ্ধ করছি না, তেলের মধ্যেই ঢেকে ঢেকে ভাজবো। তেলের মধ্যে ঢেকে ঢেকে ভাজলে আলুর টেস্টটাও ভালো আসে, আর ওপর থেকে ক্রিস্পি হয়, ভিতর থেকে একদম নরম হয়। অন্নটা আমি এখানে 70% করে নিয়েছি, পুরো অন্ন তৈরি করব না, কারণ আমি দমে এখানে বিরিয়ানিটা রান্না করব। আর এইভাবে একটা ছাঁকুনির সাহায্যে অন্নটাকে আমি ভালো করে জলটাকে ঝরিয়ে তুলে নেব। এরকম একটা থালার মধ্যে, বড় থালার মধ্যে অন্নটাকে ছড়িয়ে রাখবো, যাতে অন্নটা একটার সাথে একটা গায়ে না লেগে যায় আর পুরো ঝরঝরে পুরো খিলা খিলা হয়ে থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখানে ভালো করে আমি জলটাকে ঝেড়ে নিয়ে শুকোতে দিয়ে দিয়েছি অন্নটা। আর এইদিকে আমার আলুও ভাজা হয়ে গেছে, আমি আলু পুরো তেলে ঢেকে ঢেকে ভেজেছি। তো আলুগুলোকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ক্রিস্পি করে আলুটাকে ভেজেছি। আর দিয়ে দেবো ক্যাপসিকাম ইউজ করব, আপনারা এখানে গাজরও ইউজ করতে পারেন, যেহেতু আমরা গাজর খাই না তো ইউজ করিনি। আর সয়াবিনটা এই যে হয়ে গেছে, কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি, 4টে আলু। এখানে সামান্য মশলা আমি ইউজ করব। তো 4টে থেকে 5টের মতো কাঁচা লঙ্কা মিক্সিতে নিয়ে নিচ্ছি। আর এখানে 2 ইঞ্চির মতো আদাকে আমি ছোটো ছোটো টুকরো করে অমান্য করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর 10 থেকে 12টার মতো কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে পুদিনা পাতা, এক মুঠোর মতো পুদিনা পাতা আমি ইউজ করেছি এখানে, আর কোনো রকম মশলা এখানে আমি ইউজ করব না। ভালো করে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। যখন ভালো মতো ব্লেন্ড হয়ে যাবে তখন এর মধ্যে আমি ইউজ করব এক বাটি ছোটো বাটির টক দই। ভীষণই হালকা আর কোনো রকম মশলা ছাড়াই এই বিরিয়ানিটা তৈরি হবে। তো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে এরকম ব্লেন্ড হবে। যেই তেলে আলু ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি এখানে জিরে ব্যবহার করছি, সামান্য জিরে দিয়ে দিলাম হাফ চামচের মতো। জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, কারণ জোরে গ্যাসের ফ্লেম থাকলে দই আছে যেহেতু, তাই দইটা ফেটে যেতে পারে। আর এখানে কিছু গুঁড়ো মশলা ইউজ করছি, যেমন আমি ধনে গুঁড়ো দিলাম 1 চামচের মতো, আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এটা কালারের লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ ইউজ করেছি। যখন ফুটে উঠবে তখন সয়াবিনটাও দিয়ে দেবো, যাতে সয়াবিনের ভিতরে সেই মশলাগুলো ভেতরে যায়, ফ্লেভারটা যাতে খোলে সেই জন্য দিয়ে দিলাম আমি এখানে সয়াবিন আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, অপশনাল চিনিটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। আর যে বিরিয়ানি মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এই যে কষানো হয়ে গেছে, মানে কষাচ্ছি, এখনও হয়নি, তেলটা ছাড়তে শুরু করেছে। এখানে আমি আলুটাও দিয়ে দেবো। আগে আলুটা দিইনি, কারণ আলুটা আগে দিলে পুরো আলু গলে যাবে তাই। আর লঙ্কা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখানে আমি ফুড কালার ইউজ করছি, আপনারা এখানে জাফরানও ইউজ করতে পারেন বা স্যাফরন ইউজ করতে পারেন। আর যেই অন্ন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জল দিয়ে এখানে গুলে নিচ্ছি। কষানো হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। এবার বিরিয়ানি দমে বসানোর জন্য আমি বিরিয়ানি লেয়ারিং করে নেব। প্রথমে মশলা, যেই সয়াবিনের মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার উপরে অন্ন দিয়ে দেবো। ভালো করে অন্নটাকে দিয়ে দিতে হবে পুরো চার সাইডে সুন্দর করে। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, ছোটো চামচের এক চামচের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম, আপনারা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সেই ফুড কালার, সামান্য ফুড কালার ইউজ করতে হবে। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘি। এখানে দুটো লেয়ার করব আমি। আবারও এই লেয়ারের উপরে সেই মশলাটা দিয়ে দেব, আলু আর সয়াবিনের যে মশলাটা রয়েছে সেটা দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিতে হবে। আবারও এটার উপরে রাইসটা দিয়ে দেব। আবারও সেই একই প্রসেসে কালার দিচ্ছি, ফুড কালার দিয়ে দেবো, পুদিনা পাতা সামান্য এখানে আমি ব্যবহার করব বিরিয়ানি মশলা। এখানে সামান্য এখানে কেওড়া জল ব্যবহার করেছি, একদম সামান্য 2-4 ফোঁটা। আর দিয়ে দিচ্ছি বেশি করে, এবার ঘিটা দেবো ওপরে। তো এখানে আমি 2 থেকে 3 চামচের মতো বড় চামচের ঘি ব্যবহার করেছি। এবার এটাকে আমি দমে বসাবো। এই যে ফয়েল দিয়ে ভালো করে মুখটাকে চেপে দেবো যাতে কোনো রকম ভেতরের ভাব বাইরে না বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন ভালো করে চেপে দিয়েছি। তার উপরে ঢাকনাটাকে বসিয়ে দেব আর কিছু ভারী কিছু চাপিয়ে দেব। আমি এখানে সাঁড়াশি চাপাবো। আর একটা তাওয়া, রুটি করার যে তাওয়া হয় সে তাওয়ার উপরে দমে বসাবো। ডাইরেক্ট বসালে নিচে লেগে যাবে। একদম সিমে রাখবো গ্যাস, সিমে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য আমি এখানে দমে বসাবো। 15 মিনিট হয়ে গেছে, এবার খুলে নিচ্ছি। ভীষণই গরম, তো আমি একটু ই করে খুলছি।
দেখুন, কেউ বলবেই না যে এটা ঘরে তৈরি কম মশলার বিরিয়ানি। বিরিয়ানিটাকে আমি কেটে নেব এবার। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম হালকা মশলার, খেয়ে কোনো রকম অস্বস্তিও হবে না, সহজেই হজম হয়ে যাবে আর ভীষণই সুস্বাদু হয়। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে একটা কমেন্ট ও লাইক করে দেবেন। রাধে রাধে।